আবারও আসানসোলের জামুরিয়া থানার সাইবার সেলের বড়সড় সাফল্য। গত বছর পাঁচই অক্টোবর নন্ডি এলাকার বাসিন্দা মৃন্ময় ঘোষ নামে এক যুবকের কাছে এক অজানা ফোন আসে। সেই ফোনে সাইবার ক্রাইম থেকে বলছি বলে বলেন, আপনার আধার কার্ড থেকে সিম নিয়ে অবৈধ লেনদেন করা হয়েছে এবং বলা হয় আপনাদের যা টাকা পয়সা আছে এই অ্যাকাউন্টে পাঠিয়ে দেন, আমরা খতিয়ে দেখে দেখে আবার আপনার অ্যাকাউন্টে পাঠিয়ে দেবো। তারা ভয় পেয়ে ন লক্ষ আটান্ন হাজার নশো পঁচাশি টাকা পাঠিয়ে দেন ওই অ্যাকাউন্টে। এরপর সেই অজানা ফোন নম্বরে ফোন করে ফোন বন্ধ। এরপর বুঝতে পারে যে সে প্রতারিত শিকার হয়েছে। এরপরই জামুরিয়া থানার সাইবার সেলে অভিযোগ দায়ের করে অভিযোগের ভিত্তিতে তদন্ত নামে চল নেমে চলতি মাসের ষোলোই তারিখে সাত লক্ষ আঠেরো হাজার নশো চুয়াল্লিশ টাকা ফিরে পান। যদিও টাকা ফেরত পেয়ে জামুরিয়া থানার পুলিশ ও সাইবার সেলকে ধন্যবাদ জানান তারা। Gramanchal Shilpanchaler Khabar, ব্যুরো রিপোর্ট।
ঘটনা ঘটেছিল।
আমার ছেলের একটা ফোন নম্বর থেকে একটা আননোন আননোন ফোন নম্বর আসে, ফোন ফোন আসে, কল আসে, ফোন কল আসে। যে তারপর যে ফোন করে বলে যে আমরা সাইবার ক্রাইম থেকে বলছি, আপনাদের আপনার আধার কার্ড থেকে সিম বার করে অবৈধ লেনদেন হয়েছে, সেই উপলক্ষে সেই জন্য আমাদের আপনার যত সমস্ত টাকা পয়সা আছে সব আমাদের অ্যাকাউন্টে, এই অ্যাকাউন্টে আপনারা পাঠিয়ে দিন, তারপর আমরা যাঞ্চ করে আমরা আবার আপনার অ্যাকাউন্টে পাঠিয়ে দেবো। বাস এই বলে এই বলে মানে দিন কয়েক আগে থেকে শুরু করে তারপর আমরা সাত তারিখে আমরা পুরো টাকাটা কমপ্লিট করি। দিয়ে তারপর ওর ফোন নম্বর হ্যাক হয়ে যায়, মানে বন্ধ হয়ে যায়। দিয়ে তারপর আমরা সঙ্গে সঙ্গে আমরা ইয়ে থানাতে গিয়ে সাইবার ক্যাম্পে জানাই, জামুড়িয়া থানার সহযোগিতায় আমরা টোটাল দিয়েছিলাম ন লাখ আটান্ন হাজার চুয়াল্লিশ টাকা। তারপর আমরা জামুড়িয়া থানার সহযোগিতায়, সাইবার ক্যাম্পের সহযোগিতায় আমরা সাত লাখ আঠেরো হাজার চুয়াল্লিশ টাকা ফেরত পাই।
বাকি যে দু লাখ টাকার মতন রইলো সেই বিষয়টা নিয়ে
বাকি আমরা দু লাখ টাকা আর ফেরত পাইনি।
সেটা কি থানা জানিয়েছেন অফিসারকে যে বাকি
হ্যাঁ, স্যাররা তো জানেই, স্যাররা তো জানেই যে আমরা কত টাকা দিয়েছি, আমাদের কাগজ দেখিয়েছি, হ্যাঁ, যে আমরা যে টাকা পাঠিয়েছি সেই স্লিপ দেখিয়েছি, আমরা সেই যে মেসেজ আছে মেসেজ সব দেখিয়েছি, সেটা তো স্যাররা জানেন। আমরা তার বিনিময়ে আমরা ইয়ে ন লাখের মধ্যে আমরা সাত লাখ আঠারো টাকা ফেরত পেয়েছি।
কবারে দিয়েছিলেন?
টাকা পেয়ে কতটা খুশি আছেন?
ষোলো আমরা এখন সব যাওয়ার তালে ছিল, আমরা যা পেয়েছি ওইটি আমরা খুশি। এখন তারিখ ষোলো তারিখে নাগাদ আমাদের অ্যাকাউন্টে টাকা আসে।
আপনার নাম?
আমার নাম শ্রী সুখেন্দু ঘোষ, জামুড়ি থানার অন্তর্গত নন্দী গ্রামের বাসিন্দা।
কোথায় বাড়ি আপনার?
না, আপনি কে যে মৃন্ময় ঘোষের?
মৃন্ময় ঘোষের মৃন্ময় ঘোষের আমার ছেলে, আমি মৃন্ময় ঘোষের বাবা।